দর্শক বন্ধুরা, বেশিরভাগ সময় আমাদের মনই আমাদেরকে নিয়ন্ত্রণ করে। মনের ইচ্ছে অনুযায়ী আমরা চলাফেরা করি। মন যদি আমাদের সঠিক স্থানে না থাকে, চঞ্চল হয়ে যায়, তাহলে পড়াশোনায় যেমন মন বসে না, ঠিক সেরকমই যে কোনো কাজেই আমরা সাফল্য নিয়ে আসতে পারি না চঞ্চল মনের দ্বারা। আবার মন যখন স্থির থাকে, মন যখন কোনো একটা বিষয়ে লেগে যায়, তখন কিন্তু সেই বিষয়ে চরম উন্নতি আমরা করে ফেলতে পারি। অর্থাৎ মন অনেকটা নির্ভর করে আমাদের জীবন কোন দিকে যাবে তার গতি নির্ধারণের কারক হিসাবে। তাই এই মনকে আমাদের সবসময় সর্বত্র সঠিক অবস্থানে রাখতে হবে। আর মনকে যে গ্রহ নিয়ন্ত্রণ করে সে হচ্ছে চন্দ্রমা, চন্দ্রগ্রহ। চন্দ্র গ্রহকে যদি সঠিক স্থানে আমরা রাখতে পারি, তাহলে এই মনের ওপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে এবং আমরা আমাদের জীবনের গতিকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর চন্দ্রগ্রহ পূর্ণতা লাভ করে, সবথেকে শক্তিশালী থাকে পূর্ণিমার দিন। পূর্ণিমার দিন করা বিশেষ কিছু ক্রিয়া চন্দ্রগ্রহকে বলশালী করতে পারে, চন্দ্রগ্রহের কৃপা আশীর্বাদ আমাদের উপর নিয়ে আসতে পারে। কি সেই উপায়, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি, যেগুলো আমাদের জীবনের জটিল সমস্যার সহজ সমাধান শাস্ত্রীয় নিয়মের মাধ্যমে আপনাদের হাতের কাছে তুলে ধরে। এবং আপনারা যদি সেগুলো নিয়মিত পেতে চান, তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকের বিশেষ পর্বে চলে আসছি, যেখানে আমরা আলোচনা করব পূর্ণিমার দিন করা বিশেষ কিছু ক্রিয়া, যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে আমাদের বার করে নিয়ে আসতে পারে চন্দ্রমার আশীর্বাদের মাধ্যমে। প্রথম কথা বন্ধুরা, যাদের বাড়িতে ছাত্রছাত্রী আছে, পড়াশোনা সংক্রান্ত কিছু ব্যক্তি জড়িত আছে, বিভিন্নভাবে সারা এডু স্কুল এডুকেশন হতে পারে বা কোনো রকমভাবে কম্পিটিটিভ পরীক্ষায় যুক্ত আছেন, অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন, কিন্তু অনেক চেষ্টা করার পরেও রেজাল্ট ভালো হচ্ছে না বা মন স্থিরভাবে পড়তে বসছে না, পড়তে লাগছে না মনটা, বা অনেক চেষ্টা করার পরেও রেজাল্ট ভালোই করতে পারছেন না, হয়তো পড়াশোনায় ভালো করছে কিন্তু রেজাল্টে গিয়ে সেটা আসছে না, ভালো আসছে না রেজাল্টটা। তো এই সংক্রান্ত বিষয়ে যাদের সমস্যা তাদের জন্য এই ক্রিয়া করবেন। যাদের বাস্তুদোষ আছে তারা করবেন। যাদের বাড়িতে স্বামী স্ত্রীর অশান্তি চলছে কোনোভাবে তারা করবেন। রোজগারের সমস্যা আছে, ব্যবসা হোক বা কর্মক্ষেত্রে হোক, রোজগার সঠিকভাবে আসছে না, যতটা রোজগার আসার কথা সেই লেভেলে রোজগার হচ্ছে না, তারা করবেন। এছাড়া রোগ ভোগ বাড়িতে পেছন ছাড়ছে না, কোনো না কোনোভাবে রোগের পেছনে খরচপাতি হয়েই যাচ্ছে, তারাও এই ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এর জন্য আমি দুরকম প্রক্রিয়া প্রথমে বলবো এবং তারপর আর একটা বিশেষ উপায় বলবো, অর্থাৎ টোটাল তিনটে উপায় আজকে আপনাদের হাতে আমি তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবেন না যদি স্কিপ স্কিপ করে যান। প্রথম বন্ধুরা, এই জন্য আপনাদের কিছু জিনিস তৈরি করে নিতে হবে। প্রথমে কি করবেন, প্রথম যে বিষয়টি তৈরি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন, শুদ্ধ পাত্র, যেখানে ঠাকুরের ব্যবহার করেন ঠাকুরের কাজে বাড়িতে, সেই রকম একটা শুদ্ধ পাত্র নেবেন। তার মধ্যে গঙ্গা জল নিয়ে নেবেন। যাদের বাইরে আছেন, আমার যে সমস্ত বন্ধুরা যাদের গঙ্গা জল সংগ্রহ করা সম্ভব না, তারা শুদ্ধ জল নেবেন। তার মধ্যে গোলাপ জল দিয়ে দেবেন, একটু কর্পূর আপনারা গুঁড়ো করে ওর মধ্যে দেবেন। কর্পূরটা ভীমসেনী কর্পূর হলে অত্যন্ত ভালো, বা আপনারা যেটা শুদ্ধ কর্পূর, যতটা শুদ্ধ পাবেন, ডেলা কর্পূরও পাওয়া যায়, সেইগুলো নিয়ে এসে ভেঙে ওর মধ্যে গুঁড়ো করে দিয়ে দেবেন। আর দেবেন হলুদ। হলুদ এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, কাঁচা হলুদ থেতো করে ওই জলের মধ্যে দিয়ে দিতে পারেন, বা যদি না হয়, জোগাড় করতে না পারেন, তাহলে গুঁড়ো হলুদই একটু দিয়ে দেবেন, এক চামচ মতো গুঁড়ো হলুদের মধ্যে দিয়ে দেবেন। এইভাবে একটু জল বানিয়ে নেবেন, একটু বেশি মাত্রায় জল বানিয়ে নেবেন, বানিয়ে ওটাকে রেডি করে রাখলেন ঠাকুর ঘরে। এর সাথে আর একটা জিনিস তৈরি করবেন। সেক্ষেত্রে কি করবেন, একটা পাত্রের মধ্যে আপনারা চন্দন বেটে নেবেন। এই চন্দন আপনারা গুঁড়ো চন্দন যারা ব্যবহার করবেন, জোগাড় করতে পারবেন না স্টিক, তারা গুঁড়ো চন্দন নেবেন। যারা ঘষে চন্দন ব্যবহার করেন তারা অতি উত্তম, তারা ঘষে চন্দন নেবেন। চন্দনটা সাদা চন্দন হবে। এরপরে বন্ধুরা ওর মধ্যে একটু গোলাপ জল মেশাবেন, একটু গঙ্গা জল, সামান্য গোলাপ জল, সামান্য গঙ্গা জল, এবং একইভাবে একটু হলুদ দেবেন, একটু হলুদ, গুঁড়ো হলুদ বা একটু যে কাঁচা হলুদ সেটা একটু ঘষে নিয়ে ওর মধ্যে দেবেন, দিয়ে মিশ্রিত করে নেবেন। একটা তিলক যাতে হয় সেই রকমভাবে এটাকে বানাবেন। এটা কিন্তু ছেটাবার না, এটা তিলক মতন হবে। তাহলে দুটো তৈরি করলাম, একটা হচ্ছে আমরা যেটা প্রথমে বানালাম সেটা জলের মতন তৈরি করবো, একটু বেশি মাত্রায় জলটা যেন থাকে, অর্থাৎ তরল জাতীয় হবে সেটা, সেটা আমরা ছেটাবো, তাই সেইভাবে তৈরি করবেন। আর পরেরটা আমাদের তিলক হিসেবে তৈরি করতে হবে, তাহলে সেইভাবেই আপনারা ওটাকে বানিয়ে নেবেন। বানাবার পরে ঠাকুর ঘরে দুটো দ্রব্য রাখবেন, তার সামনে বসবেন, বসে কিছুক্ষণ যে মন্ত্রটা আমি বলছি সেই মন্ত্রটা আপনারা জপ করবেন। মিনিমাম মানে কমসে কম একশো আটবার অবশ্যই জপ করবেন, তার থেকে বেশি হলে ভালো, অর্থাৎ যত বেশি আপনার মন্ত্র জপ করতে পারবেন তত ওই দ্রব্যগুলো অ্যাক্টিভ হবে। তাই জন্য যত বেশি আপনারা জপ করবেন ততই আপনাদের পক্ষে বেটার। তো মিনিমাম কম করে একশো আটবার অবশ্যই করবেন। কি মন্ত্র? ওং শ্রীম ক্লিম নমো, ওং শ্রীম ক্লিম নমো, আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওং শ্রীম ক্লিম নমো। এই মন্ত্রটা আপনারা জপ করে নেবেন। জপ করার পরে একটা হলুদ ফুল নিয়ে ওই যে জলটা বানিয়েছি আমরা, যেটা গঙ্গা জল, গোলাপ জল, কর্পূর এবং হলুদ মিশ্রিত করে বানানো আছে, সেইটা আমরা যে হলুদ ফুল দিয়ে, তো গাঁদা ফুল নিতে পারেন, হলুদ ফুল দিয়ে সম্পূর্ণ বাড়িতে ছেটাবেন এবং নিজেদের ওপরেও, প্রত্যেক বাড়ির সদস্যের ওপরেও কিন্তু ছেটাবেন। পূর্ণিমা তিথি যখন চলছে তখনই এটা মন্ত্রপুতও করতে হবে এবং তখনই এটা ছেটাতেই হবে, অর্থাৎ পূর্ণিমা তিথি যেন চলে সেটা খেয়াল রাখবেন। যে কোনো পূর্ণিমায় হোক আপনারা করতে পারবেন। ছিটিয়ে নিলেন, সম্পূর্ণ বাড়িতে ছেটাবেন, বিশেষ করে চৌকাঠে ছেটাবেন, ঘরের যেখানে আলমারি সেখানে ছেটাবেন, খাটে ছেটাবেন, নিজেদের ওপরে ছেটাবেন, বাড়ির প্রত্যেকটা সদস্যের ওপরে ছেটাবেন, পড়ার ডেস্কের ওপরে ছেটাবেন, আপনার ঘরের যাবতীয় যে দ্রব্যাদিগুলো আছে সমস্ত আসবাবপত্র তার ওপরে এবং অবশ্যই মেন ডোরে, এই জায়গাগুলোতে আপনারা ছেটাবেন। ঠাকুরঘর থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা এই যে সুন্দর এই জলটি তৈরি করেছেন মন্ত্রপ্রুত, সেই জলটি ছিটিয়ে দেবেন প্রথমে। তারপরে আপনারা এই যে তিলকটা যেটা বানিয়েছি সেইটা আপনারা যে কোনো আঙুল দিয়েই আপনারা কপালে ধারণ করবেন, বাড়ির প্রত্যেককেও কপালে ধারণ করতে দেবেন। এছাড়া আপনারা কোথায় ধারণ করতে পারেন, অনেক সময় হয়তো অফিস যাওয়ার বা ইত্যাদি কাজের জন্য অনেক সময় কপালে ধারণ করা অনেকের পক্ষে হয়তো সম্ভব যদি না হয়, তাহলে সেই ক্ষেত্রে তারা এই যে কানের পেছনের অংশ লতি, এই লতি অংশে ধারণ করতে পারেন। আপনারা এই যে এইখানটা, এই জায়গাটা এইখানে ধারণ করতে পারেন, কণ্ঠে ধারণ করতে পারেন এবং নাভিতে ধারণ করতে পারেন। স্নান করে উঠে ধারণ করবেন। পূর্ণিমা তিথি চলার সময় স্নান করে উঠে এই দ্রব্যাদিগুলো রেডি করবেন এবং তারপর এটি ধারণ করে নেবেন এবং বাড়ির প্রত্যেক সদস্যকে ধারণ করাবেন। এছাড়া বন্ধুরা এই যে তিলকটা আছে এটা আপনারা আসবাবপত্রেও লাগাতে পারেন। যেমন ধরুন যাদের স্বামী স্ত্রী কলহ চলছে, তারা বাড়ির যে খাটে বেডে শোন, সেই খাটের চার কোণাতেই আপনারা ওই তিলকটি লাগিয়ে দেবেন। ওই চন্দনের যে তিলকটা বানালাম ওটা লাগাবেন। যাদের টাকা পয়সা সংক্রান্ত সমস্যা হচ্ছে বা ব্যবসা ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, তারা যে ব্যবসা করছেন সেখানে ক্যাশ রাখেন সেইখানে লাগাবেন, বাড়ির আলমারিতে লাগাবেন। যাদের পড়াশোনা সংক্রান্ত বিষয় আছে তারা তাদের যে পড়াশোনার টেবিল সেখানে লাগাবেন। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে যেখানে আপনার মনে হচ্ছে, যারা বাড়িতেই মনে হচ্ছে প্রচণ্ড নেগেটিভিটি আসছে, তারা দরজাতে মেন ডোরে লাগাবেন। এইভাবে ওই তিলকটি, ওই যে চন্দনের তিলকটি বিভিন্ন স্থানে আপনারা বাড়িতে লাগাবেন এবং নিজেরাও ব্যবহার করবেন। এটা আপনারা রিপিট করবেন, পারলে প্রত্যেক পূর্ণিমা পূর্ণিমা এটা করতে থাকুন। এই ক্রিয়াগুলির মাধ্যমেই কিন্তু বাস্তুদোষও দূর হবে এবং গ্রহগত যে সমস্যা সেটাও নিরসন হবে, আর যে সমস্যাগুলো আমি বলেছি সেগুলো কিন্তু কাটতে শুরু করবে। এরপরে বন্ধুরা আমরা কি করব, এই যে কোনো পূর্ণিমার দিন আমরা কিন্তু চন্দ্রকে অর্ঘ্য দান করব। এর ফলে কিন্তু চন্দ্রগ্রহ অত্যন্ত সন্তুষ্ট হয়। এর কি প্রক্রিয়া আছে? অত্যন্ত সহজ প্রক্রিয়া হলো একটা স্টিলের গ্লাসে বা রূপোর গ্লাসে, যেটা আপনাদের পক্ষে সম্ভব, কাঁচা দুধ এবং একটু গঙ্গা জল মিশ্রিত করে নেবেন। গঙ্গা জল না হলে একটু শুদ্ধ জল এবং কাঁচা দুধ, গরুর দুধ নিলে সবথেকে উত্তম। নিয়ে নিলেন, তার মধ্যে একটা সাদা ফুল দেবেন এবং একটু আতপ চাল দিয়ে দেবেন, আতপ চাল হোক বা গোবিন্দভোগ চাল হোক দিয়ে দেবেন। দিয়ে যখন চন্দ্র উদিত হয়ে যাবে, আকাশে চন্দ্র উঠবে, সেই সময় ওটি হাতে করে নিয়ে গিয়ে আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা এগারো বার জপ করুন। ওং সোম সোমায় নম, ওং সোম সোমায় নম, ওং সোম সোমায় নম, মন্ত্রটা এগারো বার জপ করবেন। জপ করার পরে আপনারা ওই যে জলটি আছে দুধের দুধ যেটি, সেটি আপনারা অর্ঘ্য হিসাবে চন্দ্রদেবকে স্মরণ করে প্রণাম করে আপনারা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। দেওয়ার পরে আপনার চন্দ্রদেবকে প্রণাম করুন এবং এসে বাড়িতে মাকে প্রণাম করুন। এদিন পূর্ণিমা তিথি চলবে, সন্ধেবেলা চন্দ্র উদয় হবে, চন্দ্রকে দেখে এই কাজটি করবেন এবং কাজটি অর্থাৎ জলটি অর্ঘ্যটা দেওয়ার পরে আপনারা বাড়িতে ঘরে প্রথমে মাকে অবশ্যই অবশ্যই প্রণাম করবেন। যাদের মা ইহলোকে নেই তারা মায়ের ফটোতে অবশ্যই প্রণাম করবেন। এইভাবে যদি আপনারা এটা প্রত্যেক পূর্ণিমা রিপিট করতে শুরু করে দেন, তাহলে আপনাদের যেরকমই চন্দ্র দোষ থাকুক না কেন, অনেকে চন্দ্র ছকে গ্রহণ দোষে সমস্যা থাকে, দ্বাদশে থাকে, অষ্টমে থাকে, বিভিন্ন রকম খারাপ কানেকশানে থাকে, যার ফলে ভাগ্যোন্নতি হয় না বা এরকম মানসিক ক্লেশ দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের জন্য কিন্তু এই প্রক্রিয়াগুলি যদি আপনারা রিপিটেডলি প্রত্যেক পূর্ণিমার দিন করে করতে শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং খুব শীঘ্রই আপনাদের মানসিক শান্তি এবং সৌভাগ্য লাভ হবেই হবেই। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।